হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা বড় ব্লগ ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা দেখেই বুঝতে পারছেন, আর এটা কিন্তু অনেক বেশি একটা মজার খাবার, সেটা হচ্ছে নারকেলের নাড়ু। নারকেলের নাড়ু ভালোবাসে না এমন লোক কিন্তু খুঁজেই পাওয়া যায় না। প্রত্যেকটা মানুষই কিন্তু আমরা কম বেশি নাড়ু খেতে পছন্দ করি, সেটা হোক নারকেলের নাড়ু, তিলের নাড়ু কিংবা খুদের নাড়ু বা দুধের নাড়ু, যে কোনো এভরিথিং অল ওভার নাড়ুই আমরা কিন্তু সবাই বেশি পছন্দ করি। আর এই নাড়ু খাওয়াটা অনেক বেশি মজার। আর নাড়ু কিন্তু বেশিরভাগ মানে এই যে গুড় দিয়ে বানালে সেটাই কিন্তু অনেক বেশি ভালো হয়। আর ঘ্যাসে আমার কাছে কেন জানি না নারকেলের নাড়ুটা বানালে অনেক বেশি ভালো লাগে। মিডিয়াম লো আঁচে রেখে এটা সুন্দরভাবে সিদ্ধ করে নেওয়া যায়। আর সুন্দরভাবে পাক আসে একই রেটে, এক সাইজের চুলার আঁচটা থাকে মিডিয়াম, যার কারণ হচ্ছে নারকেলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। আপনারা যারা কখনো মানে গ্যাসের নাড়ু বানান নাই, একবার ট্রাই করে দেখতে পারেন। গ্যাসের নাড়ু বানানোটা অনেক বেশি সুন্দর আর অনেক বেশি মানে নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে, যার কারণে হচ্ছে এইভাবে আমি গ্যাসের নাড়ুটা বানাচ্ছি। আর এই নাড়ুটা হচ্ছে আমার ননদের বাসায় দেওয়ার জন্য আমরা বানাচ্ছি। আর এই নাড়ু মানে এত সুন্দর একটা সেন্ট, এত সুন্দর একটা স্মেল বের হচ্ছে, সেটা সত্যি অসাধারণ। নাড়ু কিন্তু এক বাড়ি থেকে বানাইলে অপর বাড়ি থেকেও সুন্দরভাবে একটা স্মেল আসে, যেটাই মানে সবাই বুঝতে পারে নারকেলের নাড়ুটা হয়ে গেছে। আর এই তো দেখেন আমার পুরুত্বটা বলতে বলতে একদম আঠালো হয়ে গেছে, যার কারণে হচ্ছে এটাই তো দেখেন আমি সুন্দর করে একটু হাত দিয়ে চটকিয়ে নিচ্ছি। আর এইদিকে হচ্ছে আমি কিছু মুড়ি ব্লেন্ডার করছি, যেটা মানে ছাতু বানাইছি মুড়ি দিয়ে। এটা আপনারা পাটায়ও বাটতে পারেন চাইলে, তবে ব্লেন্ড করলে হয় কি অল্প কিছু মুড়ি দিলে সেটা ব্লেন্ডারে মানে সুন্দরভাবে থাকে, আর পাটার ভিতরে দিলে অর্ধেকটাই পাটার ভিতর থেকে যায়, পাটার যে ছিদ্র আছে সেইটাই। যাই হোক, এবার হচ্ছে নাড়ু বানানোর পালা। নাড়ু কিন্তু মূলত গোল একদম এর সাইজ হইলে পারেই আমার কাছে ভালো লাগে, একদম চাঁদের মতো গোল থাকবে নাড়ু। নাড়ু তেসরা কিংবা বেঁকা তেরা হইলে সেই জিনিসটা আমার কাছে ভালো লাগে না। আমি এত সুন্দর করে মানে সফট করে একদম ফুটবলের মতো বানাচ্ছি। আর নাড়ু কিন্তু এইভাবে সুন্দর করে বানালেই অনেক বেশি ভালো হয়। সাথে একটু সরিষার তেল নিয়ে নিচ্ছি, মানে সেটা একটু হাতে রাখলেই সেটা হয় কি নাড়ুটা মানে শেপটা গোলাকার হয় অনেক সুন্দরভাবে। আর আমি তো এই তো বানাচ্ছি। আর নারকেলের নাড়ু মানে এত বেশি সেন্ট, পাশের বাড়ি থেকেও সবাই বলছে তোমরা নারকেলের নাড়ু বানাচ্ছ। আমি আবার হাসতাছি আর বলতাছি হ্যাঁ। আর নারকেলের নাড়ুটা সত্যি অনেকেই মানে বেশি পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা তো পছন্দ করে, বড়রাও পছন্দ করে, আমিও অনেক বেশি পছন্দ করি। আমার ভাগ্নের জন্য বানানো হচ্ছে। যাই হোক, আর যে নারকেল মানে এখন তো মানে নারকেলের প্রচুর দাম, এক জোড়া নারকেলের দাম হচ্ছে 500 টাকা, 400 টাকার নিচে নারকেল কিনতেই পাওয়া যায় না। যাই হোক, আমাদের গাছে 3টা নারকেল ছিল, সেই 3টা নারকেল দিয়েই যতটুকু বানানো সম্ভব হয়েছে ঠিক ততটুকু আমরা বানানোর চেষ্টা করছি।
আর এদিকে হচ্ছে আমার যাও সাথে বানাচ্ছে, কেননা এই নারকেলের পাকটা কিন্তু কিছু সময়ের জন্য কিন্তু অন্যরকম হয়ে যায়, যার কারণে হচ্ছে খুব তাড়াতাড়ি বানালে অনেক বেশি ভালো হয়। আর সেটা মানে মানে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না, যার কারণে হচ্ছে সবাই মানে মিলে তাড়াতাড়ি করে বানানোর চেষ্টা করছি। যাই হোক, নারকেলের নাড়ু খেতে কে কে পছন্দ করেন সেটা একটু কমেন্টে জানিয়ে যাবেন। আর নারকেলের নাড়ু কিন্তু আমার কাছে অনেক অনেক বেশি পছন্দের, আর আমার খেতেও অনেক বেশি ভালো লাগে। আর এটার স্মেলটা আমার অনেক বেশি পছন্দের। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওর কিছু কিছু ক্লিপ আমার কাছ থেকে কেটে গেছে, অনেক আগের ভিডিও, যার কারণে হচ্ছেই হয় নাই। আর এই তো দেখেন ফাইনালি আমার নারকেলের নাড়ু বানানো শেষ, একদম চাঁদের মতো ফুটবলের মতো গোল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।